আছেন। তো যাই হোক, আমাকে হয়তো সবাই চিনেন, আমার বাসা কিন্তু বাইশা, আমি কিন্তু নাভারণে ভিডিও করি, আমার কিন্তু এক নামেই চেনে, তেরো ভাজালি পাবলিক। তো আসলে এখানে পরিচয় করার বেশি কিছু দরকার নাই। আপনাদের সামনে আসলে কথা বলতে, আসলে এইভাবে আমি কোনোদিন কথা বলি নাই, আমার ভিডিওতে দেখেছেন। আসলে বাস্তবে কথা এক আর ভিডিওতে এক। আমি যদি এখানে কথা বলি ততটা ভালো লাগবে না, কারণ মানুষ মাইক যদি দুইটা হইতো তাহলে কিছু ফানি ভিডিও আপনাদের মাঝে আমি উপহার দিতাম, কিন্তু আসলে এভাবে কথা বললে ভালো লাগবে না, ওখানে কিন্তু মিউজিক ব্যবহার হয়। তো যাই হোক, আমি চেষ্টা করব কিছু বলার জন্য। আর অল্প দিনে যে ভালোবাসা আমাদেরকে দিয়েছেন, আসলে সেটা বলে বোঝাতে পারবো না। আমাদের ভিডিও আপনারা দেখেন, ভালো লাগে। আমি অনেক দিন ধরে ভিডিও করতেছি, অল্প দিনে আপনাদের যে ভালোবাসা পেয়েছি আসলে এটা ভোলার মতো না। আমি কিন্তু এখানে পিঠা খেয়েছি, মামা ভাগ্নে পিঠা ঘর, আমিও কিন্তু নিজেই পিঠে খেয়েছি, এখানে কিন্তু আমারও টিকিট আছে। এই কারণে আমি একটা ছোট মানুষ, আমি ভিডিও করি, ভালোবাসার টানে আমাদেরকে দাওয়াত দিয়েছে, তাই কিন্তু আমি এখানে আসছি। তো যাই হোক, আমাকে দাওয়াত না দিলেও আমি কিন্তু আসতাম, কারণ আমার টিকিট ছিল। তারপরে দাওয়াত দিয়েছে। আমার ভাই আছে, এ ভাই কই? আমার আর এক ভাই কই, সে ভাই কই? আর রাহান ভাই, তো সে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, সেও তার ভিডিও আমি দেখি, সে আমার ভিডিও দেখে। তো যাই হোক, মামা ভাগ্নে পিঠা ঘর, অনেক সুন্দর সুস্বাদু পিঠা, যারা এখনও খান নাই তারা চলে আসবেন, অনেক ভালো পিঠা বানায়। আজকের এই আয়োজনটা করেছেন যারা, তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। অনেক সুন্দর একটা অনুষ্ঠান করেছে, এখানে কিন্তু অনেক পুরস্কার রাখা হয়েছে। তো জানি না কার ভাগ্যে কি হবে, সেটা আমি জানি না। এখানে লটারির মাধ্যমে ওঠানো হবে। অনেক অনেক গণ্যমান্য ব্যক্তি আছে, আমার বড় ভাই সামনে আছে, অনেক ভাই বেরাদার বসে আছে সামনে। আমি আসলে নিজেকে ধন্য মনে করতেছি, আমি একটা ছোট মানুষ, আপনারা ভালোবেসে আমাদেরকে এখানে নিয়েছেন, আমি অনেক খুশি। আমার পাশে দেখতে পাচ্ছেন আমার সজীব, আমার পাশে দেখতে পাচ্ছেন শুভ। আমরা কিন্তু বাপ ছেলের অভিনয় করি, এটা কিন্তু আমার আসলে রিয়েল ছেলে না, ছোট ভাই, ওটাও কিন্তু আমার ছোট ভাই। আমরা কিন্তু ভিডিওতে ছেলের অভিনয় করি। আসলে অনেক কিছু অনেক কিছু মনে নেন, ভাষা অনেক কিছু চেঞ্জ করতে হয়, একটা ফানি ভিডিও করতে হলে অনেক কিছু করতে হয়। এখানে বিনোদন দিতে গেলে অনেক কিছু করতে হয়, হাসাতে গেলে একটা মানুষকে কিন্তু সহজে হাসানো যায় না, আর সেই হাসানোর কাজটা কিন্তু আমরা করি। তো যাই হোক, অনেক ছোট মানুষ, আসলে ভিডিওর ভিতরে অনেক ভুল হয়, সেই ভুলগুলো বাদ দিয়ে আমাদের ভিডিওটা দেখবেন। তেরো ভাজালি পাবলিক একই নামে টিকটক চ্যানেল, ইউটিউব চ্যানেল একই নামে। আসলে অনেক ফেক আইডি খোলা হয়েছে, ওগুলো ফলো না করে আমাদের রিয়েল আইডিটা ফলো করবেন। তো যাই হোক, যারা এখনও মামা ভাগ্নে পিঠা ঘরে এখনও পিঠা খান নাই, তারা চলে আসেন। তো যাই হোক, আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হলো এই, আমি এখন কিছু কথা বলবো, আসলে কথা ভালো লাগবে না, ফানি কথা, কিন্তু আসলে তিনটা মাইক হইলে আমি বলতে পারতাম। আমি সামান্য বিষয় নিয়ে দুইটা তিনটা কথা বলবো। একটা মাইকের কারণে আসলে ভিডিও ভালো লাগে না, আমি এখন যদি বলি ততটা ভালো লাগবে না। তো যাই হোক, আমি একটা কথাই বলবো, আমি একটা ফানি ভিডিও এখানে বলবো নতুন বছর নিয়ে, সেটা আমি আপলোড করেছি, এটাকে আমরা বলবো। আচ্ছা, এখানে কিন্তু একটাই, দুইটা, আমাদের দুইটাই ছেলের কথা হবে এখানে। তো যাই হোক।